এসএসসি ও দাখিল উত্তীর্ণ কৃতী শিক্ষার্থীকে সম্বর্ধনা দিয়েছে ছাত্র জমিয়ত বিয়ানীবাজার পৌর শাখা। জমকালো আয়োজনে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো সম্মাননা স্মারক। বিস্তারিত থাকছে আব্দুল্লাহ মাহফুজের রিপোর্টে।
ছাত্র জমিয়ত বিয়ানীবাজার পৌর শাখার ব্যতিক্রমী উদ্যোগে সম্মানিত করা হয়েছে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ কৃতী শিক্ষার্থীদের। মঙ্গলবার বিকেলে পৌর শহরের একটি অভিজাত হলরুমে অনুষ্ঠিত হয় এই বর্ণাঢ্য আয়োজন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 65 জন শিক্ষার্থীর হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফিজ জাহেদ আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বিয়ানীবাজার পৌর শাখার সভাপতি মাওলানা মুজিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন ও দপ্তর সম্পাদক হাফিজ জাফর আহমদের সঞ্চালনায় বক্তব্য দেন বিশিষ্ট আলেম ওলামা ও জমিয়ত যুব জমিয়তের নেতৃবৃন্দ।
এখানে শুধু কলম দিয়ে।
ছাত্র জমিয়ত বাংলাদেশ বিয়ানীবাজার পৌর শাখা যেহেতু একটি ছাত্র সংগঠন, বিধায় পৌরসভাস্থ যারা ছাত্র আছে তাদের অভিভাবকত্বের দায় নিয়ে কোমলমতি যে শিক্ষার্থী আছে তাদেরকে স্বীকৃতি, তাদের কৃতিত্বের যে স্বীকৃতি, এই দায়ভার থেকেই তাদেরকে স্বীকৃতি প্রদান করা হয়েছে। আমরা আজকে এসএসসি এবং দাখিল পরীক্ষায় বিয়ানীবাজার পৌরসভার ভিতরে প্রায় 64 জন ছাত্রছাত্রীদেরকে আমরা সম্মানিত করেছি। এই 64 জনের মধ্যে ছাত্র এবং ছাত্রী উভয় আছেন। ছাত্রীদের অভিভাবকরা এসে সংবর্ধনা গ্রহণ করেছেন। আমরা তাদেরকে সংবর্ধিত করতে পেরে আনন্দিত এবং বিশেষভাবে আমরা আজকের এই যে এই অত বড় একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠান সার্বিকভাবে সহযোগিতা করেছেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম রাজন সাহেব। আমরা ছাত্র জমিয়ত বাংলাদেশ বিয়ানীবাজার পৌর শাখার পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা আদায় করছি এবং এছাড়াও আমাদের যে বা যাহারা যেভাবে আমাদের সাথে এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন, শ্রম ঘাম দিয়েছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা আদায় করছি।
আমরা ইনশাআল্লাহ ছাত্রদেরকে নিয়ে কাজ করি, আগামীতেও আমাদের ছাত্রদের নিয়ে কাজ করার মন মানসিকতা রয়েছে। পৌর শহরের সর্বস্তরের জনগণ যদি আমাদের পাশে থাকে, ইনশাআল্লাহ আমরা এই ছাত্রদেরকে নিয়ে একটি সুন্দর, সমৃদ্ধ এবং একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করব।
সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে এই সম্বর্ধনা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে যারা সহযোগিতা করেছেন, আর্থিক দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং মিডিয়ার মাধ্যমে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ফখরুল ইসলাম সাহেব অত্যন্ত সমাজসেবী এবং শিক্ষানুরাগী দানবীর, উনি আমাদেরকে অনেক বড় একটি সহযোগিতা করেছেন। এই জন্য ওনাকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ বলে ছাত্র জমিয়ত বাংলাদেশ বিয়ানীবাজার পৌর শাখার পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যোগ্য শিক্ষার্থীদের উৎসাহিত করা হলে ভবিষ্যতে তারা সমাজের নেতৃত্ব দিতে সক্ষম হবে। ক্যামেরায় ছিলেন আব্দুর রহমান আল মাহবুব, Pulse TV.